ইউজুয়ালি আমরা আমাদের পেশেন্টদের বলে থাকি যে প্রথম তিন মাসে যদি আপনার বাচ্চা নষ্ট হয়ে গিয়ে থাকে সেটা নিয়ে চিন্তা করবেন না, কারণ হয়তো সত্যি ওই বাচ্চার কোনো কনজেনাইটাল অ্যানোমালি বা জেনেটিক অ্যাবনর্মালিটি ছিল, এমন কিছু অ্যাবনর্মালিটি ছিল যে তাতে সে ঠিক মতো জীবনযাপন করতে পারতো না, সেই কারণেই তার এই প্রেগনেন্সিটা লস হয়েছে, নেচার এই প্রেগনেন্সিটাকে নষ্ট করে দিয়েছে। তাই প্রথম তিন মাসে যদি বারবার প্রেগনেন্সি লস হয় চিন্তা করার কিছু নেই, কিন্তু বেসিক কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, বিশেষ করে আপনার থাইরয়েড প্রোফাইল, সুগারটা, টর্চ কমপ্লেক্স, অ্যাপলা অ্যান্টিবডিজ এগুলো করতে হবে। এগুলো আপনি আপনার গাইনোকোলজিস্টকে দেখাবেন, উনি আপনাকে এই টেস্টগুলো করতে দেবে। এই টেস্টগুলো করার পরে বোঝা যাবে যে মায়ের শরীরে এমন কোনো ইনফেকশন বা এমন কোনো কন্ডিশন আছে কিনা যেটা বাচ্চাটাকে বারবার নষ্ট করাচ্ছে। সেগুলো যদি নর্মাল থাকে তাহলে ইউজুয়ালি দেখা গেছে যে বাচ্চার এমন কিছু জেনেটিক অ্যাবনর্মালিটির কারণেই বডি বারবার এই প্রেগনেন্সিটাকে লস করে দিচ্ছে। তো সেটা নিয়ে চিন্তা করার কিছু নেই, আপনার আবার প্রেগনেন্সি আসবে এবং প্রেগনেন্সিটা যদি অ্যাবনর্মালিটি না থাকে তাহলে ঠিকঠাক কন্টিনিউ হবে। তাই প্রথম তিন মাসে বাচ্চা বারবার নষ্ট হয়ে গেলে খুব চিন্তা করার বা ভেঙে পড়ার কিন্তু কিছু নেই। তবে যখনই আপনার প্রেগনেন্সি আসবে, প্রেগনেন্সি আসার আগে তো কিছু টেস্টগুলো করতে হবে যে কেন লস হচ্ছে একবার দেখে নেওয়া, আর পারলে যে বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, সেই বাচ্চাটার একটা জেনেটিক অ্যানালিসিস করা দরকার। আর তারপরে যেই প্রেগনেন্সি আসবে সঙ্গে সঙ্গে আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন, উনি আপনাকে স্পেশাল কিছু অ্যাডভাইস দেবে, কিছু ওষুধ দেবে, সেগুলো আপনাকে ঠিকভাবে ফলো করতে হবে।